হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পর মানে খুঁজে একটা পুরানো ভিডিও পেলাম আমার প্রিন্সেসের। সে দেখেন, সে মনের সুখে মোবাইল নিয়ে গাচ্ছে আর তার সাথে সাথে সুর ধরে গান গাচ্ছে। পাঁচ ছ বছর আগের হবে এটা, কারণ খুব এতে ঢোকার পর, কম্পিউটারে ঢোকার পর অনেক পরে খুঁজে পেলাম আর কি পুরোনো একটা ভিডিও। চিন্তা করলাম এটা শেয়ার করলে ভালো হবে, কারণ খুব সুন্দর একটা ভিডিও। তখন সেই বয়সটা তার কেমন ছিল, আর সে তখন থেকে মোবাইল ঘেটে ঘেটে একটা পর একটা গান দেখতেছিল, আর সেই গানগুলো সে গাওয়ার জন্য চেষ্টা করতেছিল। প্রথম তা তো আসতেছে, তারপরগুলো মুখ আসতেছে না। যখন যে প্রথম ইয়াটা আসে তখন সে তার সাথে সাথে গানটা এসে গায়, এই আর কি। তো ওদিন শরীরটা তার ভালো ছিল না আর কি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো সে বসে বসে এক মোবাইল নিয়ে গাইতেছিল আর গান গাইতেছিল, সেটা আমি দূর থেকে একটি ভিডিও করেছিলাম। আজ অনেকদিন পর খুঁজে পেলাম আর সেটা শেয়ার করলাম আর কি। দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমার রাজকন্যার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তাকে ঠিকভাবে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে পারি, পর হলে যেন ভালো একটা কাজ করতে পারে, ভালো মানুষ হতে পারে, এই দোয়াই করবেন। লেখাপড়া আছে বর্তমানে ভালো করতেছে, দেখা যাক কী হয় আগে। লেখাপড়া তো করতেই হবে, লেখাপড়া ছাড়া তার কোনো উপায় নেই, তাই না? লেখাপড়া করতে হবে। এখন তো তার ছোটো আছে, মনে করেন এখন মাত্র সাত বছর হলো তার। দোয়া করবেন যেন সে ভালোভাবে লেখাপড়া করতে পারে এবং লেখাপড়া করে কিছু একটা হতে পারে, এই দোয়াই করবেন। দেখেন সে কি সুন্দরভাবে একটা একটা টানতেছে, যেটা তার পছন্দ হইতেছে সেটাই রাখতেছে এবং তার সাথে সাথে সুর মেলানো হচ্ছে আর কি। আমরা তো কল্পনা করি না এত ছোটো থাকতে আমরা মোবাইল হাতে নিয়ে ঘাঁটবো। তারা ডিজিটাল যুগে আসছে দুনিয়াতে, ডিজিটাল যুগে এসেই হাতে পেয়ে যায় স্মার্টফোন।
আর সেই ফোন জড়িয়ে জড়িয়ে কান্না থামাতে হয়, খাওয়ার সময় ফোন দিতে হয়, কার্টুন দেখাতে হয়, তাইলে সে খাবে, নাহলে খাবে না। তো কত কিছু করে আমরা দেখি। আসলে আমরা এটা বোকামি করি, তাদের হাতে ফোন দেওয়াই উচিত না, কারণ তাতে যে স্মার্টফোনের যে লাইট আছে সে লাইটে তাদের চোখের জন্য অনেক ক্ষতিকর। কিন্তু তারপরও কী করবে, মা পাকাইতে গেলে চিলাচিলি করে মোবাইলটা দিলে চিলাচিলিটা বন্ধ বন্ধ হয়ে যায়, কিছু পাকা পাকশাকটা ঠিকভাবে করতে পারে। এইভাবেই কিন্তু আমরা দেই, অ্যাকচুয়ালি দেওয়া উচিত না, না দেওয়াই বেটার। অন্য কোনো ওয়ে থাকলে সেটাই সবচেয়ে বেস্ট, কারণ আমরা একদম ইজি পাই যে মোবাইলটা দিয়ে দিলাম বাস, দেখো কত আমরা একটু শান্তি থাকি। অ্যাকচুয়ালি এটা কিন্তু ঠিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রিন্সেসের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।